শ্রী শ্রী মা মনসা দেবীর পূজা হাতে গোনা আর মাত্র 10 দিন বাকি। পবিত্র শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্রী শ্রী মা মনসা দেবীর পূজা। আর মাত্র 10 দিন বাকি। ইতোমধ্যেই শুরু হয়ে গেছে পূজার প্রস্তুতি। প্রতিমা গড়ার কাজ শেষ পর্যায়ে। মৃৎশিল্পী এর নিপুণ হাতে তৈরি হচ্ছে মা মনসার মনোমুগ্ধকর প্রতিমা। মনসা মন্ত্র। মা মনসা সাপ ও বিষের দেবী হিসেবে পূজিত হন। তাঁর কৃপায় রক্ষা পাওয়া যায় সর্পদংশন থেকে এবং পরিবারের সুখ সমৃদ্ধি লাভ হয়। প্রচলিত মনসা মন্ত্র: ও হ্রিং শ্রীং কালিং মনসা দেব্যৈ নমঃ। আর একটি মন্ত্র রয়েছে, নাগেশ্বরী মহামায়ে বিষহারে হরপ্রিয়ে, ভক্তানাং রক্ষিণী দেবী মনসা তাং নমাম্যহম। বলিদানের ইতিহাস। প্রাচীন লোকবিশ্বাস অনুযায়ী মা মনসাকে সন্তুষ্ট করতে বিভিন্ন জায়গায় পশু বলি, বিশেষ করে পাটা বলি দেওয়া হতো। বলিদানের মাধ্যমে ভক্তরা দেবীর প্রতি তাঁদের আত্মসমর্পণ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। যদিও বর্তমান সময়ে অনেক জায়গায় প্রতীকী বলি বা ফলমূল দিয়ে পূজা সম্পন্ন করা হয়। এই বলির ঐতিহাসিক ভিত্তি খুঁজলে পাওয়া যায় লোকপুরাণ মনসামঙ্গল কাব্যতে। সেখানে চাঁদ সদাগরের কাহিনী এবং তার পুত্র লক্ষিন্দরের বিষে মৃত্যুর ঘটনাও উল্লেখযোগ্য, যা মনসা পূজার পেছনে অন্যতম প্রধান কাহিনী। মনসা দেবীর আরও ইতিহাস জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।